নাই, শুধু বাবা হলেই চলে। গান গায় কয়, মুর্শিদ মুর্শিদ যে করছে জপন, বিনা দুধে দই পাতাইয়া খাইতাছে মাখন। আর সেই মাখন খাইলে পরে ভবে ক্ষুধা তৃষ্ণা লাগে না, লোহার বানাইলা রে কাঞ্চা সোনা। কত সুন্দর গায় না? এই ভণ্ডরা আইসা এগুলো গায়, আর কিছু কিছু বুড়ো খারাস আছে, এদের সামনে বসে আকিজ বিড়ি টান মারা আগ করে যায়, এমন ভাবে চা থেকে যেন মুখের উপর ঠাড়া বসছিল। হারামি, ও কয় কে তুই শুনিস কি? কত বড় কুফরি! বলে, যদি কেউ মুর্শিদ মুর্শিদ, পীর বাবা পীর বাবা জিকির করে, সে দই ছাড়া মাখন খেতে পারবে। মানে পীরের কথায় যদি কেউ চলে, তার জন্য আর আল্লাহ রসুলের শরীয়তের দরকার হবে না, সে এমনি মারেফাতের মজা পাবে। আস্তে কন, নাউজুবিল্লাহ। বলেন তো, শরীয়ত ছাড়া কোনোদিন মারেফত পাওয়া সম্ভব? এরা আজকে দাবি করে বসেছে, আমরা মারেফত মানি, শরীয়ত মানি না। বলে না, বলে না, বলে না, বলে না, বলে না। এরা আমাদের নাম দিয়েছে আমরা শরীয়তি মোল্লা, আর এরা মারেফতি পাগলা। এদের পাগল ছাগল মরলে তো কবরে মোমবাতি জ্বলে, মোমবাতি জ্বালায়া, হুজুরদের কবরে তো মোমবাতি নাই। আমি জানতে চাই, বলেন তো, কবরে মোমবাতি জ্বালানো জায়েজ না হারাম? জোরে বলেন। নিজেদের কবরে মোমবাতি জ্বালায়া বোঝাই যে ওরা কনফার্ম জান্নাতি। হুজুরদের কবরে মোমবাতি নাই, হুজুররা জাহান্নামী। এটা বুঝায় বুঝায় একটা গান গায়, কয়, পাগল মরলে বাতি জ্বলে, মোল্লা মরলে জ্বলে না। আছে না নাই? পাগল মরলে বাতি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না। পাগলার কাছে খোদাই থাকে, কানার দলে দেখে না। টুনটুনা টুনটুন। মানে ওরা ওদের কবরে মোমবাতি জ্বালা বুঝায় যে ওরা কনফার্ম জান্নাতি। আমগো কবরে তো মোমবাতি নাই। আমি বললাম, বেটা, আমাদের কবরে মোমবাতি জ্বলবে কেন? মোমবাতির আগুন তো তোদের কবরে জ্বলার কথা। কারণ দুনিয়াতে আল্লাহ রসুলের শরীয়তকে বাদ দিয়া জাহান্নামের টিকিট কাইটা যে কবরে গেলি, তোর কবরে যাওয়ার সাথেই যে জাহান্নামের আগুন তোর কবরে জ্বলে, তার প্রমাণ তোর কবর উপরেও জ্বলে। এরা এখন নিজেরা বুঝায় যে এরা শরীয়ত মানে না। অথচ ওলামায়ে কেরাম স্টেজ ভরা, ভরা। আমি যদি ভুল বলি আমাকে স্টেজ থেকে নামায় দিবেন। শরীয়ত মানেই হলো কোরআন, সুন্নাহ, সাহাবার টোটাল আইনের নাম হলো শরীয়ত।
কথা কয় না। এখন যারা বলে আমরা শরীয়ত মানি না, মুসলমান না বেঈমান? আমি খবর নিয়ে দেখলাম হিন্দুরা আল্লাহ রসুলের শরীয়ত মানে না, বৌদ্ধরাও শরীয়ত মানে না, জৈনরাও শরীয়ত মানে না, ইহুদিরাও শরীয়ত মানে না, খ্রিস্টানরাও শরীয়ত মানে না, নাস্তিকবাদ আল্লাহ রসুলের শরীয়ত মানে না, ভণ্ড পীররাও নবীর শরীয়ত মানে না। আমাদের আর বুঝতে বাকি নাই, ওরা আসলে চোরে চোরে তাও তো ভাই, ওদের কোনো বিভেদ না। মানবো কয়টা? বলেন তো কি কি? 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। এবার চলেন আপনাদের পাশে থাকা হেজবুত টাউট। কি? আপনাদের এদিকে তো আসে না মনে হয়।